এবারে যারা চাকরি প্রার্থী আছেন তাদের জন্য ভালো খবর আসছে। পুলিশ নিয়োগ বোর্ডের কর্মীদের নতুন নিয়োগে গড়িমসিতে ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং। তিনি চাইছেন তাড়াতাড়ি নিয়োগ হোক। মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন, পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড আছে, কিন্তু এদের আঠেরো মাসে বছর। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ কর্মীদের আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী বললেন, নিয়োগ যখন করেছি তখন আপনাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের। পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে সহযোগী পুলিশ কর্মীদের প্রথম রাজ্য সম্মেলন আয়োজিত হয়েছিল কোথায়? হয়েছিল ব্যারাকপুর লাটবাগান এসএসএফ সেকেন্ড ব্যাটালিয়নের মাঠে। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন রাজ্যের বিভিন্ন জেলার কয়েক হাজার civic volunteer, village police, home guard, চুক্তিভিত্তিক কর্মীরা সবাই। এর পাশাপাশি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের পাশাপাশি ছিলেন অন্যান্য বিভাগের পুলিশ কর্মীরাও। এই অনুষ্ঠানেই ফোনে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা। সেখানেই নিচুতলার কর্মীদের একটা অংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশের রিক্রুটমেন্ট বোর্ড আছে, কিন্তু এদের আঠেরো মাসে বছর। নিচুতলার কর্মীদের কাজ করতে এত অনীহা যে ভীষণ সময় নষ্ট করে। সঙ্গে সঙ্গে কাজটা করলে প্রতি বছর দশ শতাংশ হোমগার্ড থেকে কনস্টেবলে চলে আসে এবং তাতে পুরোটাই কোটা পূর্ণ হয়ে যায়। এর পাশাপাশি তিনি আরও বলেন, নিয়োগ যখন করেছি তখন আপনাদের ভবিষ্যতের দায়িত্ব আমাদের। সিভিক এবং ভিলেজ পুলিশের আলাদা পোশাক থাকলেও আগামী দিনে সকলকে পুলিশের পোশাক দেওয়া উচিত বলেও এদিন মন্তব্য করেন মমতা। সিভিক এবং ভিলেজের যে পুলিশ, ভিলেজ পুলিশের বিভিন্ন দাবি দেওয়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, এখন না পারলেও আগামী ছ মাসের মধ্যে কিছু টাকা জমিয়ে অবশ্যই কিছু একটা করার চেষ্টা করব, আপনাদের সমস্ত দাবি পূরণ করে দেওয়ার চেষ্টা করব। তাছাড়াও বলেন যে নিয়োগের ব্যাপারটা দেখতে হবে, আঠেরো মাসে বছর করলে হবে না, খুব শীঘ্রই শীঘ্রই নিয়োগটা করে দিতে হবে যাতে বেকার চাকরি প্রার্থীরা চাকরিটা পেয়ে যায়। দর্শক, খুব ভালো খবর এটা চাকরি প্রার্থীদের জন্য। আপনি কি বলবেন এই বিষয়ে? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন।